এটা হচ্ছে বারান্দা, বেশ বড় বারান্দাটা, খোলা স্পেস, সবসময় বাতাস। এটা হচ্ছে সিঁড়ির বিকল্প দরজা, সিঁড়ি লিফটের বিকল্প। এটা হচ্ছে একটা রুম, বাট এটা লক করা, খোলার চেষ্টা করতেছে, বাইরে আসতেছে, দেখবে খোলার চেষ্টা। এটা একটা রুম, টয়লেট অ্যাডজাস্ট আছে, বড়। এখানে উজুর ব্যবস্থা আছে।
তবে এই লকটা, এদের লকটা
ড্রয়িং ডাইনিংটা অনেক বড়, দেখতে পাচ্ছেন বিশাল।
আসসালামু আলাইকুম। এদের লকটা ভাই কি আছে? কে নেয়? সেটা কেমনে করবে?
এটা হচ্ছে কিচেন, কিচেনটা বেশ বড়। কিচেনের সাথে একটা সার্ভেন্ট রুম আছে। এটা হচ্ছে একটা সার্ভেন্ট রুম। এখানে সার্ভেন্টের জন্য একটা ওয়াশরুম আছে। কিচেনটা বেশ বড়, ক্যাবিনেট করা আছে, যদিও চেঞ্জ করতে হবে। ডাইনিং, একটা বেডরুম।